শিক্ষার নামে শোষণ, সরকারি নির্দেশকে don't care. পঞ্চম শ্রেণীতে ভর্তি করাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন অভিভাবকরা। কারণ ফি বাবদ প্রত্যেক পড়ুয়ার কাছ থেকে নেওয়া হচ্ছে দেড় হাজার টাকা, যা নির্ধারিত ফি থেকে অনেক বেশি। সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে ধার দেনা করে ভর্তি ফি জোগাড় করতে হচ্ছে, এমনই অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্র্যাডলি বার্ড হাই স্কুলের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে স্কুলের বাইরে পোস্টার সাঁটিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
ফর্ম আনতে যাই, এগারোশো টাকা বলেছিল। তারপরে যখন ভর্তি করতে যেদিনে যায় সেদিনে বলছে দেড় হাজার টাকা লাগবে। তখন আমরা গরিব মানুষ, স্কুলে স্কুলে ভেঙে পড়েছে, আমাদেরকে ঠিক করতে হবে, না টাকা অত দিতে পারবে তাহলে পাঁচ বস্তা আপনাকে সিমেন্ট বস্তা দিতে হবে। আপনি কেন পাঁচ বস্তা সিমেন্ট দিব আমরা? তাহলে গরিবের জন্য তো সরকারি স্কুলটা করে।
স্কুলের এমনভাবে বেআইনি চালু হয়ে গেছে, কিন্তু আমার হাতে তো টাকা নেই, বাধ্যগত যে মানে অল্প টাকা নিয়ে তো আমি গিয়েছিলাম, কিন্তু বাধ্যগত আমাকে মানে লোকের কাছে হাত পেতে বাচ্চাকে ভর্তি করতে হলো না।
প্রশ্ন উঠছে, ভর্তি ফি যেখানে দুশো চল্লিশ টাকা, সেখানে সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কেন এই মোটা টাকা নেওয়া হচ্ছে? ঐতিহ্যবাহী প্রাচীন এই স্কুলের এমন কীর্তিকলাপে শোরগোল শহর জুড়ে। বিষয়টি সামনে আসতেই সাফাই স্কুল কর্তৃপক্ষের।
হেডমাস্টার মশাইকে আমি অনুরোধ করছি যে আপনি এইভাবে অর্থ সংগ্রহ না করে শিক্ষাকে সামনে আনুন, শোষণটাকে সরিয়ে রাখুন।
বাবদ আমরা দুশো চল্লিশ টাকায় নিচ্ছি এবং বাকি যে টাকা ছাত্রছাত্রী দিচ্ছে সেটা স্বেচ্ছায় দিচ্ছে, খুশি হয়ে ডোনেশন বা সোশ্যাল আমাদের কালচারাল ফাংশনের জন্য। ওটা কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না।
যখন খবরটা আসে, জানতে পারার পরে আমরা এইচ এম এর সঙ্গে যোগাযোগ করার পরে তারপরে আমরা স্কুলে জানতে পারি। স্যারের বক্তব্য ছিল এটাই যে আমরা ভর্তি ফিটা দুশো চল্লিশের দুশো চল্লিশই রেখেছি, কিন্তু অ্যাকোমোডেশন ফি করা হয়েছে যেটা সাহায্যার্থে, সেটা কোনো গার্ডিয়ান দিতে পারেন, নাও দিতে পারেন।
তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী, দাবি শাসক শিবিরের। নিন্দনীয় ঘটনা, কটাক্ষ বিজেপির।
আমাদের রাজ্যের যারা নেতৃত্ব বা জেলার যারা নেতৃত্ব এখানে রয়েছেন আমার মিটিংয়ে, আমি তাদের সাথে এই ব্যাপারটা তুলব। যখন বলেছেন আমি নিশ্চিতভাবে তুলব। এবং আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে বিশ্বাসী নই।
নিন্দনীয় ঘটনা। সরকারের নির্দেশিকাকে অমান্য করে সম্পূর্ণভাবে তৃণমূল এই বেআইনি পথে অবলম্বন করেছেন।
প্রশ্ন উঠছে, সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে ফি বৃদ্ধি করা হলো কার নির্দেশে? তবে কি এখানেও শাসক দলের দুর্নীতির কারণে আটকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ? অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.